তোমরা যারা ফেসবুকে পোস্টার প্রেজেন্টেশন করতে চাও আমাদের গ্রুপে জয়েন করতে পারো। ফেসবুকে class 6 to 9 poster presentation লিখে সার্চ করলেই আমাদের গ্রুপ পেয়ে যাবে। আমাদের এই গ্রুপে জয়েন হয়ে তোমার ক্লাসের সকল বিষয়ের পোস্টার অন্য সবার সাথে শেয়ার করতে পারবে। আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আজকে আলোচনা করব সেশন 4-এর 116 নম্বর পৃষ্ঠা নিয়ে। এখানে একটি কাজ রয়েছে, অর্থাৎ সমস্যা রয়েছে, এই সমস্যাটি আমাদেরকে সমাধান করতে হবে। দেখো লেখা রয়েছে প্রথমে সমস্যা সম্পর্কে। এমন একটি প্রোগ্রাম ডিজাইন করো যা প্রথমে একটি ভ্যারিয়েবলকে পূর্ণ সংখ্যা হিসেবে ইনপুট গ্রহণ করবে, এরপর আরেকটি ভ্যারিয়েবলকে দশমিকযুক্ত সংখ্যা ইনপুট হিসেবে গ্রহণ করবে, এরপর সংখ্যা দুটি প্রিন্ট করবে এবং তাদের ডাটা টাইপ প্রিন্ট করবে। তো এই হচ্ছে মূলত আমাদের সমস্যা। এবার এই সমস্যাটিকে সমাধান করার জন্য আমাদেরকে কিছু হিন্ট বা ক্লু দেওয়া রয়েছে, যেখানে লেখা রয়েছে ইনপুট দুটিকে অবশ্যই যথাক্রমে আইএনটি ও ফ্লোট হিসেবে টাইপকাস্টিং করে নিতে হবে। তো হিন্ট আসলে আমরা বুঝতে পেরেছি যে এখানে আইএনটি এবং ফ্লোটের কথা কেন বলা হয়েছে। যেহেতু প্রথমটির কথা বলা হয়েছিল পূর্ণ সংখ্যা ব্যবহার করতে হবে, অর্থাৎ ইনপুট হিসেবে আমাদেরকে পূর্ণ সংখ্যা নিতে হবে, এই জন্য এখানে মূলত আইএনটি ব্যবহার করা হয়েছে। আর আমরা জানি আইএনটি দিয়ে মূলত ইন্টিজার নাম্বার বা পূর্ণ সংখ্যাকে প্রকাশ করা হয়। অপরদিকে দশমিক সংখ্যাযুক্ত সংখ্যাকে ইনপুট নিতে বলা হয়েছে পরবর্তী লাইনে, যেখানে মূলত ফ্লোট ব্যবহার করতে বলা হয়েছে। আমরা ফ্লোট কোথায় ব্যবহার করি? মূলত ভগ্নাংশ বা দশমিকযুক্ত অপূর্ণ সংখ্যা প্রকাশ করতে আমরা ফ্লোট ডেটা টাইপ ব্যবহার করে থাকি। তো এই দুইটি ডেটা টাইপ ব্যবহার করে মূলত আমরা এই প্রোগ্রামটি উপস্থাপন করব। তো চলো দেখে নিচ্ছি যে কিভাবে এই কাজটির সমাধান আমরা করতে পারি। শিক্ষার্থীরা, আমরা আমাদের প্রদত্ত সমস্যা এবং সেখানে দেওয়া হিন্ট বা ক্লু পড়ে নিয়েছিলাম। এবার চলো আমরা প্রোগ্রামটি লিখে ফেলি। প্রথমে আমরা ভ্যারিয়েবল নিব। তো ইনপুট 1 এবং ইনপুট 2 এটি হচ্ছে ভ্যারিয়েবল। তোমরা যে কোনো নামে ভ্যারিয়েবল দিতে পারো, তবে অবশ্যই খেয়াল রাখতে হবে সেই নামকরণ যেন ভ্যারিয়েবলের স্ট্রাকচার অনুযায়ী হয়ে থাকে। তো এরপরে আমরা ডেটা টাইপ নেব। প্রথমটি নিলাম আইএনটি অর্থাৎ ইন্টিজার নাম্বার, দ্বিতীয়টিতে আমরা নিলাম ফ্লোট অর্থাৎ ফ্লোটিং ভগ্নাংশ সংখ্যা। এরপরে আমরা মূলত আমাদের ফাংশনগুলো ঠিক এভাবে লিখব, ইনপুট, তারপরে আমরা ব্র্যাকেট দেবো, ব্র্যাকেটের মাঝখানে লিখব write down an integer number, অর্থাৎ এখানে আমরা যে কোনো ইন্টিজার নাম্বার বা পূর্ণ সংখ্যা লিখতে পারি। দেখো মাঝখানে আমি ক্লোন দিয়ে দিয়েছি, অবশ্যই তোমাদেরকে এই ক্লোন, তারপরে হচ্ছে সেমি ক্লোন, এগুলোর কথা খেয়াল রাখতে হবে, কারণ এগুলো যদি তুমি না দাও তাহলে কিন্তু প্রোগ্রামটি ক্র্যাশ করবে। এরপর দেখো দ্বিতীয় লাইনে আমরা যখন ফ্লোট ব্যবহার করব তখন আবার আমরা মাঝখানে লিখব write down a float number, অর্থাৎ এখানে আমাদেরকে ফ্লোট নাম্বার বা ভগ্নাংশ সংখ্যা লিখতে হবে। এরপরে আমরা ভ্যারিয়েবলের কাজ সম্পন্ন করলাম। এরপরে আমাদেরকে এই তথ্যগুলোকে প্রিন্ট করতে হবে বা আমাদের প্রোগ্রামে প্রদর্শন করতে হবে। তো সেক্ষেত্রে আমরা প্রিন্ট করব ঠিক এভাবে, this is your integer number input 1। Input 1 কিন্তু এখানে ভ্যারিয়েবল এবং এখানে ফ্লোটের শেষে যে আমরা লিখলাম ইনপুট 2, এটিও কিন্তু আমাদের দ্বিতীয় ভ্যারিয়েবল।
শেষে আমরা প্রিন্ট করলাম data type of integer number is type input 1। তো এখানে কিন্তু আমাদের সেই রেজাল্টটি শো করবে যেটি মূলত আমরা এখানে অর্থাৎ প্রথম যে ভ্যারিয়েবল এবং দ্বিতীয় ভ্যারিয়েবলের সামনে লিখেছিলাম সেটি। ঠিক একইভাবে দ্বিতীয় ভ্যারিয়েবলের রেজাল্টটিও কিন্তু এখানে শো করবে ঠিক এভাবে লিখে দিলে। তো আমি আশা করছি এখান থেকে তোমাদের এটি খুব সুন্দরভাবে বোঝাতে পেরেছি। এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের ডিজিটাল প্রযুক্তি অন্য কোনো কাজ নিয়ে আলোচনা করব এবং সেটির সমাধানও তোমাদেরকে খুব সহজভাবে বুঝিয়ে দেব। তাই পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।